আলাইকুম। হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি কিছু পুরানো জিনিস দেখাবো, যেটা দেখে আপনারা খুশি হবেন, আনন্দ পাবেন। সেটা অনেক পুরনো। যেমন আগে এগুলো কেতা রাজা বাদশারা এরকম এগুলো ব্যবহার করে থাকতেন। আরও যদি দেখায়, এদিকে আসেন, এই যে নকশি বস্তা, এটা এক ধরনের কেতা ছিল, নকশি বস্তা। এই পাশে যদি দেখাই, নকশি কাঁথার থলে, নকশি কাঁথার থলে, নকশি কাঁথার থলে বিচিত্রা দস্তরখানা, এগুলোতে মেহমানকে অথবা তারা খাবার খাইতেন দস্তরখানা বিছিয়ে নকশি কাঁথার থলে। এখানে যদি এদিকে যদি দেখায়, এখানে আছে ওই সময়ের জামদানি শাড়ি। এখনও জামদানি শাড়ি আছে, কিন্তু ওই সময়ের মতো জামদানি শাড়ি এখন আর সচরাচর দেখা যায় না বা পাওয়া যায় না। এই এখানেও জামদানি শাড়ি দেখছি, কিছু নমুনা এখানেও রেখে দেওয়া হয়েছে। এখানে একজন এখানে একজন, এদিকে একটা, এখানেও জামদানি শাড়ি রাখা হয়েছে। এটাও অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। এখনও পাওয়া যায়, কিন্তু আগের মতো হয় না। আগে যেরকম ছিল নকশিকাঁথা শাড়ি, জামদানি শাড়ি, নকশিকাঁথা কেতা, কিন্তু এখন সেরকম হয় না। এই পাশেও রেখে দেওয়া আছে সেই জামদানি শাড়ি, পুরোনো দিনের স্মৃতি হিসেবে সেগুলো এখানে বক্স আকারে রেখে দেওয়া হয়েছে। দেখুন সেই শাড়িগুলো। এই পাশেও রেখে দিয়েছে সেই জামদানি শাড়ি, আগের ঐতিহ্য এখানে রেখে দেওয়া হয়েছে।